হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। এই গরমে বিকেলে একটু ঠান্ডা ঠান্ডা খাবার খেতে, অন্যরকম একটু খাবার খেতে ভালো লাগে, আর সেটা যদি হয় স্বাস্থ্যের জন্য খুবই উপকার, তাহলে তো ভালো হয়। এর জন্য সাবু কিছু ভিজিয়ে নিয়েছি আর নুডলস। তো নুডলসটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখতে থাকুন আমি কি তৈরি করি, একদমই ভিন্ন রকম নতুন একটা রেসিপি। নুডলসগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন জলগুলো ঝরিয়ে নিব নুডলস থেকে। ভালোভাবে একটা ছাকনাতে আমি ছেঁকে নিচ্ছি, পরিষ্কার ছাকনাতে। তারপরে আবারও আমি জল দিয়েছি একটি পাত্রে, দিয়ে আগে থেকে সাবুদানা ভিজিয়ে রাখা সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার এইভাবে এসেছে। খুব বেশি সিদ্ধ করতে যাবেন না, একটু ফুটে উঠলেই এটাকে নামিয়ে ফেলবেন। আমি আর একটা ডালাতে ছেঁকে নিচ্ছি, জলটাকে ঝরিয়ে এটাকে আমি শুকিয়ে নিব। এদিকে আমি একটি পাত্রে গরম করতে দুধ দিয়ে দিয়েছি, আর দিয়েছি এলাচ ফ্লেভারের জন্য, আর তেজপাতা। যদিও তেজপাতার এলাচটা আমি পরে উঠিয়ে নিব। চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, দেওয়ার পরে ফুটিয়ে নিচ্ছি ভালোভাবে। দুধটাকে একটু ঘন হয়ে আসলে আগে থেকে সাবুদানা, জল ঝরানো সাবুদানাটা দিয়ে দিচ্ছি, যাতে না লেগে যায়। একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর নুডলসগুলো দেখুন একদম কতটা সুন্দর হয়েছে, খুব বেশি কিন্তু সিদ্ধ করেনি, আর একদম পারফেক্টভাবে ঝরঝরে হয়ে গেছে। ভালোভাবে নুডলসটা দেওয়ার পরও নাড়াচাড়া করে নিব। নেওয়ার পরে একটু ফুটে উঠলে জাস্ট নামিয়ে নিব, কারণ আগে থেকে দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে ঘন করে নিয়েছি চিনি দিয়ে। তারপর একটু আর নুডলস আর সাবুদানা তো আমার সিদ্ধ হয়েই আছে, যতটুকু বাকি ছিল ততটুকু দুধের সাথে একটু ফুটিয়ে গেছে। নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি আর টেন পার্সেন্ট দুধের সাথে কুক হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে এটাকে একটি পাত্রে নামিয়ে নিচ্ছে, আর কতটা সুন্দর লেগেছে। আর এটাকে আরও পুষ্টিকর করে তোলার জন্য কিছু ফল আমি কেটে নিয়েছি এখানে, কলা, চেরি আর আপেল। তো পরিবেশনের জন্য এভাবে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা আমি ঠান্ডা করার জন্য রুম টেম্পারেচারে রাখার পরে কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম, আর গরমের দিনে এটা ফ্রিজে রেখে পরে এটা ফল দিয়ে পরিবেশন করতেছি। কিছুক্ষণ জন্য ফ্রিজে এটা রেখে দিয়েছিলাম, যতক্ষণ ঠান্ডা হয়ে গেছিলো, গরমটা চলে গেছিলো, তখন আমি ফ্রিজে এটা রেখে দিয়েছিলাম। রাখার পরে খাবারের সময় এটা বের করে নিয়েছি। নেওয়ার পরে তো ফল দিয়ে পরিবেশন করতেছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন।